আসসালামু আলাইকুম, মিম ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে বরাবরের মতো আবার নিয়ে এলাম পুরাতন গাড়ির নতুন ভিডিও। আজকের গাড়িটি হইতেছে ট্রাফি গজরাজ five nine double zero D I. আজকের গাড়িটির দাম সহ বিস্তারিত সম্পূর্ণ জানতে পুরো ভিডিও না টেনে দেখতে থাকুন। আজকের গাড়িটা দুই হাজার বাইশ সালের গাড়ি। গাড়িটা একদম আনটাচ অবস্থায় আছে, কোনো কিছু খোলা পড়েনি। আর গাড়িটি নিতে হলে অবশ্যই লোকেশনে আসতে হবে। লোকেশনে এসে দেখে শুনে বুঝে তারপরে গাড়িটি নিতে পারবেন। আর লোকেশনটা হইতেছে ফরিদপুর, জেলা ফরিদপুর। ফরিদপুরের আশেপাশে গেলেই অবশ্যই আপনারা গাড়িটি সামনাসামনি দেখে শুনে বুঝে গাড়িটি নিতে পারবেন। আর ভিডিওতে গাড়িটির সাউন্ড কোয়ালিটিটা দেওয়া আছে। আর মালিক পক্ষ থেকে যেভাবে জানানো হয়েছে আমাকে, আমি আপনাদের মাঝে ঠিক সেইভাবে শুধু উপস্থাপনা করতেছি। আপনারা গাড়িটি দেখুন, আর দেখে গাড়িটি নিতে হলে অবশ্যই নিজে গিয়ে দেখে ভালো মন্দ বুঝে শুনে গাড়িটি নিতে পারবেন। আর মালিক পক্ষ থেকে গাড়িটির দাম দেওয়া হয়েছে শুধু ইঞ্জিন আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আট লক্ষ পঞ্চাশ, কিছুটা দাম দরের অপশন আছে, আপনারা সামনাসামনি গিয়ে দেখে বুঝে শুনে গাড়িটি দাম দর করে নিতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। সামনে আরও ভালো ভালো ভিডিও পাওয়ার পাবেন অবশ্যই ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।